মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে।
ভাই দাঁড়াও,
কি হইলো আবার?
করছি ধানে হইতি কেদা পানি হবে না?
ওরে শালা ধান লাগা যাচ্ছে হবে না মানে? তুই তুমি তুমি ধান লাগা যাবা তুমি? হ্যাঁ
কাজের মতন কাজ করলি।
আর ওই বুঝিসই তো, ওই ছেলে পেলে হয় না, মানে বুঝতেই তো পারছি, সব কথা তো কোয়া যায় না। যদি জনের ছিল তো সব কিছুই হয়, তাহলে তো কপালটা ভালো। তাহলে
তোমার ভাই যখন তুমি খাতে আসবা তখন এটা তোমার পিছন দিয়ে দিতে গিয়েছে।
ওরে বাবা রে, কাজ থাক টাকা থাক।
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমদারাকা গুটি লালে লা। বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা।
মাঠ সব লাগানো হয়ে গেল, আমার ধান লাগাবানি কবে? হ্যাঁ জোনই পাচ্ছি না, বুঝলাম না তো। যাই দিন ওই জামতলার দিক দিয়ে দেখি দিন জোন একটা পাওয়া যায় কি।
মন্দির একটা জন একটা গৃহস্থ আসলো না, সেই সকালতে বসে আছি, একটু মাঠের কাজ কাম করবো, খুব অভাব যাচ্ছে, বৃষ্টি টিষ্টি কি করবো, কদিন বাঁচতে দেখ দিন কোনো যন্ত্রণা আসে না, এই গৃহস্থ আসে না।
ওই যে চাচা একজন আসছে, দেখে ভাবসাব ভালোই, দেখো তিনি সে জোন টোন নাকি।
ভাই এটা কি সেই জনের হাট নাকি?
হ্যাঁ ভাই, এটা একটা জনের হাট।
তা আপনার একটু বয়স্ক লাগছে, চ্যাংড়া ছেলে পেলে নিলে কাজও করতে চায় না। তা আপনি ধান লাগাইতে পারেন?
হ্যাঁ ভাই, আমি ধান লাগাতে পারি।
কত করে দিতে হবে না? তিনশো টাকা দিলে হবে না?
ধুর বাপু, তিনশো টাকায় জোন চলে না, দেখছো না আকাশের আবহাওয়া।
জোন তো আমার নেয়াই লাগবে, চারশো করলে নাও যেতে পারে, পাঁচশো টাকায় দিয়ে দেখি, ওহলে নিয়ে চলে যাবো। যা ওই একবারে কোনো কাটাকাটি নেই, কোনো বাচ্চাত নেই, পাঁচশো টাকা দিবানে, খাতি দিতে পারবো না, যদি হয় তাহলে এসো।
ভাইস্তে কি করবো কদিনই এই কেসে মুড়ি কোনো লাইন খুঁজে পাচ্ছি নি, কিছু সামনে। তাহলে ভাই কি কাজ?
ওই ধান লাগাতে হবে, এসো।
চলো।
মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে।
ভাই দাঁড়াও,
কি হইলো আবার?
করছি ধানে হইতি কেদা পানি হবে না?
ওরে শালা ধান লাগা যাচ্ছে হবে না মানে? তুই তুমি তুমি ধান লাগা যাবা তুমি? হ্যাঁ
কাজের মতন কাজ করলি।
জনের।
এই গৃহস্থ সুবিধার গৃহস্থ না, এই গৃহস্থর কাজে গেলে আমি জীবন শেষ হয়ে যেত, পাঁচই সিদ্ধিটা মায়ের খেলো।
জোন তো একটা বেশি আসলাম, শুনলাম কিস্তি এক হাজার টাকা। জোন তো আর একটা বেচার দরকার, বেচার দেখি যদি আর একটা বেচা যায়, কেউ যদি আসে।
লোক এইটা কনে ছিল, এটা তো দেখলাম না সকালবেলা এসে। আগো কনে ছিলে তুমি?
দেখে কি মনে হচ্ছে, চাকরি করছিলাম না জোন বেচা মনে হচ্ছে?
এই যে কাদা মাদা মনে হচ্ছে, কাজেই তো গিলে। তা কি কাজে যাবা, ধান লাগাতে যাবা?
তাহলে জোন একটা বেচে আসলাম, বাড়িতে ফোন দিয়ে কইলো কিস্তি এক হাজার টাকা, পাঁচশো টাকা হয়েছে, এখন আর একটা জোন বেচে পাঁচশো টাকা পুজো হইতে হবে। তাইতে আবার হাটে আসলাম, যদি আর একটা জোন বেচা যায়।
এই তুই থাক, আমি জেনে যাও।
এই না না, তুই তুই থাক, আমি জনে যাচ্ছি। এই তোর থাক, আমি জনে যাচ্ছি।
আমার কিস্তি নেই।
এ ওই বাড়ির বউতি কইয়েছে শেয়ার ব্লাউজ কিনতে হবে, থাক তো আমি আমি কাজে যাচ্ছি, বুঝেছিস?
না না না, আমি যাচ্ছি।
আসলে হচ্ছে না, আমার এই জোনটাই লাগবে।
বলছি টাকা তোমার পাঁচশো না, তুমি আমার তিনশো দিবা, তো আমারই তোমার জন্য নেওয়া লাগবে।
তিনশো না টাকা যদি পাঁচশো থেকে ছয়শো লাগে তাও আমি জোন এটা নেবো। এটা কাজ করার লোক, তোমাকে হাব ভাব দেখে কাজের লোক মনে হচ্ছে না। এ বাবু তুমি যাবা?
হ্যাঁ, বাড়িতে ফোন
চাচা এক রেট দুইশো টাকা নিবা?
করছি, তুমি যদি দেড়শো টাকাও কও তাও নেওয়ার কায়দা নেই। তুমি যাবা?
অবশ্যই।
ছয়শোই দেবো তোমার।
এই দাঁড়া, এ তোর তোর জন বেচা লাগবে না, তোর এক হাজার টাকা কিস্তি না, পাঁচশো টাকা হয়েছে না তোর একজন বেচে, তুই বাড়ি যা, বাড়ি বাড়ি যা, তো তোর বিটি হলো যে হাঁসের ডিম বেচে আর পাঁচশো টাকা গুছোবে না, তুই বাড়ি যা, আমরা আমরা দুজনে যাচ্ছি। চাচা তুমি আমার টাকা তিনশো দিবা, আমি যাচ্ছি।
হ্যালো, শান্তিতে পেলাম তো। তুমি কি কাজে যাবা?
হ্যাঁ।
তাহলে একটু একটু জোন পাঠালাম, সে জোন ডাললাম, সে জোনটা কনে গেল দেখোস নাকি?
তোমার সে দোকানে যে আইলো, তাহলে যে বাথরুমে ওখানে পিসাব করতে গেল ওই যে।
হাতি বেরলো না, বাথরুমে যাওয়া শুরু হয়ে গেল, অশান্তি কনকার।
ও ভাই, আপনি গেলেন বাড়ি আছেন?
আরে তোমার ভাই এসে যে খুঁজছিল, তাড়াতাড়ি চল যাচ্ছি কইলো, তাড়াতাড়ি বাথরুমে চল যাও। তুমি তো বাথরুমে গিয়ে তো এক ঘন্টা আগে, যাও তাড়াতাড়ি চল যাও। তাই বকবে না, সেবার রাগি লোক তো।
তা তুইলে যাবো, তা ভাত টাত নিয়ে গিয়েছে নাকি? তাকে খাইত মাইত দিবা না, খিদে লেগে গেল।
আবার সেই পরে মরে এসে খেয়ে গো, ওই তাড়াতাড়ি চল যাও, সেবার রাগি লোক এসে না আবার বকাবকি করবে না।
সে সে উদারে মেয়ে লোক কি বাড়ি আছে? হ্যাঁ, তাই দণ্ড বাড়ি থাকে না, সে যাই কনে, আমি তো কিছু বুঝে সময় পাইনি। হ্যাঁ, আছে কনে?
কোনো জায়গায় যাইনি আমি, আছি।
Music.
ওই লোকটা তো ভালোই, বুঝেছিস? কারণ জন্ম তো পাওয়া যাচ্ছে না, তা ওর রেখে দিতে হবে না, ওর জন্য একটু ভালো মন্দ ডিম মিম ভেজে খাতি মাতি দিস. আর ওই বুঝিসই তো, ওই ছেলে পেলে হয় না, মানে বুঝতেই তো পারছি, সব কথা তো কোয়া যায় না। যদি জনের ছিল তো সব কিছুই হয়, তাহলে তো কপালটা ভালো। তাহলে আমি আবার মাঠ পানে গেলাম, যে আমি দেখি কি দেখি করা যায়। তো যা করলাম সেভাবে করিস, নাইতে কিন্তু বিয়ে আর একটা করবানি।
ওই খাসি আমার কানে কানে কি বেঁচে গেল? খাসি পেয়ারা গালের মধ্যে তো মরতেও পারে নাকি?
জোন জীবনে বেঁচেছি, তো এরাম জোন বেচিনি। সকালে একটা জোন বেঁচে থলাম, সেই ভুই নয় দশ কাটা লাগিয়ে ফেললাম একা একা। সকাল তাইটা খাই দেবে, তাও দিল না। ও গৃহস্থ এমন গৃহস্থের কাজে আছে জানি না কি হবে না। ও বাড়ির মিনসা একরকম, মাগে এক রকম। তো লাগিয়ে ফেললাম, ডাক থেকে করতে দেখে আসি, মনে হয় খাতি দেওয়ার কথা মনে পড়েছে। সকালতে ধান লাগাচ্ছি, খাতি দিইনি, দেখি কেদিন খাই দেয় নাকি।
ওই রান্না হয়ে গেছে, চলো সাইডে খাওয়া দাওয়া করে তারপরে বাদ বাকি টুক লাগাইনি, চলো।
ওরে আমার দোন, তোমার কি পালে তাড়াতে হয় সে আমি ভালো করে জানি। এই যে নুড়া, এই নুড়া দিয়েই তোমার আমি তাড়াবো। আমি এই পথেই বসলাম, দোন আসুক আজ।
এই তো জোন ভাবি এখানে কানছো কি করছে দেখি কি। ভাবি, ও ভাবি, কানছো কি করছে এখানে? ভাই দিয়ে হোটেলে ভাত খাওয়ার জন্য ভুই ধান লাগাচ্ছিলাম, এখন ধান লাগাতে হবে। ও ভাবি কি হয়েছে, কানছো কেন? ভাই কইলে ভাত খাতি দিয়ে ফাটাইলো আমার, তা ভাত না দেখে কানছো, কবা তো কি হয়েছে?
তুমি যেটা শুনতে যাচ্ছ সেটা তো আমি মুখ দিয়ে বের করতে পারছি না।
কেন ভাবি কি হয়েছে, কি এমন কথা যে কতি মাস না মুখ ফুটকে কদিন একবার?
তোমার ভাই যখন তুমি খাতে আসবা তখন এটা তোমার পিছন দিয়ে দিতে গিয়েছে।
ওরে বাবা রে, কাজ থাক টাকা থাক, আগে জান বাঁচাই।
এ ভাই নিয়ে যাও, ও ভাই নিয়ে যাও, ও ভাই নিয়ে যাও।
কি হলো কি হলো, এ নুড়া নিয়ে দৌড়চ্ছ?
ওই ভাই এই নোড়াটা চাইলো ওই আমরা সেজে খাওয়ার জন্য, এই দিন বলে সেজন্য রাগ করে আসে না।
তাহলে আমি দিয়ে আসি, না আবার চলে যাবে না। দেখি কতদূর লাগানোই আছে। ও ভাই নুড়াটা নিয়ে যা। নুড়া নুড়া নুড়া
নাটক গেলে ধরে ফেলবে।
এরকম হইলো, পানির মধ্যে লাফ মারলো। ও ভাই ঝাল লাগার ভয় হলে ধুইয়ে নিশে নে আয়, আমি ধুইয়ে দিচ্ছি না, আয় নুড়াটা নিয়ে যা ভাই, তুই ফেরত আয় ফেরত আয়।
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমদারাকা গুটি লালে লা। বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা।